সকালে কাছাকাছি বিকালে গালাগালি, সকালে কাছাকাছি বিকালে গালাগালি, দুবেলা রান্না করতে হয় আমার। এ জ্বালা সহে না এ মন মানে না, এ জ্বালা সহে না এ মন মানে না, গৌরবন হয় কালী। আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বালি, আমি বউয়ের চোখের বা।
মাগের ভেড়া, মাগের ভেড়া, মাগের ভেড়া,
তুই যদি বাপের বেটা হয়ে থাকিস আমার সামনে এসে বল।
মাগের ভেড়া,
এই খালি মাগের ভেড়া মাগের ভেড়া বলতেছি, কি এমন বইয়ের কাজ করেছি রে, খালি মাগের ভেড়া মাগের ভেড়া। দাদা গো, আমার কাজটা কি, ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে আমার বউয়ের কাপড়, ছেঁড়া ব্লাউজ এই তিনটে ভালো করে কেচে দিই। তা এটা কি এমন বইয়ের ভেড়া হলুম রে?
মাগের ভেড়া।
এই তোকে একটা কথা বলি, এই পৃথিবীতে সব থেকে কাছে আপন প্রিয় কই কে বলতো?
মা।
এই মিথ্যাবাদী, তার মুখে শুয়া পোকা বাইবে রে, বলেন নাকি মা। ও দাদা, এক বছর আগে আমার মা মারা গেল, কি বলবো, কি রোদন করে কান্দিছি। পাড়ার সব কাকিমা জেঠিমা এসে বোঝাচ্ছে, আর কেঁদে কি করি রে বাবা, আমরা তো তোর মার মতন। কই আমার বউ মরে যাক তো কোনো মেয়ে ছেলে এসে বলবে যে আমি তোর বউয়ের মতো?
হে তাহলে বাবা।
বউয়ের কথা হতে তো আমার বাবা থেকে যাচ্ছে কি জানে রে। এই আমার থেকে তোরা বেশি বাবাকে ভালোবাসিস। এই তোর বাবাকে কবার খেতে দিস রে?
এ 20 বেলা খেতে দি রে।
মাত্র 20 বেলা, আমি 25 বেলা 25 মুঠো মুড়ি দিই। আমার থেকে ওরা বেশি ভালোবাসে। এই তো আমার বাবা তো বয়স হয়ে গেছে, এখানে ওখানে পায়খানা করতেছে, ওই বাবা হলে তোরা কোথায় রাখতিস রে?
ঘরের ভেতরে এসি রুমে।
মাত্র এসি রুমে, তোরা তো অমানুষ। আমি মানুষের বাচ্চা বলে আমার বাবাকে ভালোবেসে যত্ন করে মুরগির খড়ে রাখি। আমার থেকে ওরা বেশি ভালোবাসে। ওটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে সময় চলে গেছে, এক্ষুনি সে আমার এসে যদি দেখে এখনো কাচাকুচি হয়নি, তাহলে আমাকে আজকে আর খেতে দেবে নে।
বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘর, ওগো তুমি তুমি এসো মোর ঘর। বধুয়ার মিঝিমি এই শ্রাবণে, মেঘে ঢাকা এই গগনে, চাই যেতে অভিসারে। ওগো তুমি তুমি এসো মোর ঘর, ওগো তুমি তুমি এসো মোর ওগো তুমি তুমি এসো মোরে ঘর।
বাবা রে, এ আমার লাল পানি বিবি, বাবা কি সেজেছে দেখ রে, হেভি লেগেছে, হেভি লেগেছে, হেভি হেভি হেভি।
তপু আমার তপু সোনা, পন্তু সোনা, ফন্তু সোনা, জীবন।
ও বাবা রে,
সেই জঞ্জালটা কোথায়?
জঞ্জাল মানে?
সেই কালো হুনোটা কোথায়?
আরে কাল হলো কার কথা বলছো?
তোমার বাবা।
আমার বাবা, তা তিনাকে তো আমি যত্ন করে মুরগির খড়ে রেখেছি।
হোয়াট? মুরগির ঘরে?
হ্যাঁ, আরে বয়স খালি এখানে ওখানে খালি তাল তাল করে হাঁক দিয়েছি, কত কাটবো বলো দিনি?
কেন?
ওই জন্য মুরগির ঘরে রেখেছি, মুরগির গু আর উনার গু একসঙ্গে কেড়ে পরিষ্কার করে দেবো।
That's all right. এই না হলে আমার স্বামী। সত্যি এতদিন তোমার সুবুদ্ধি হয়েছে।
তা হবে না, তোমার আর তোমার মার যুক্তি নেই। না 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 না।
এখন কটা বাজে?
কেন 4:30?
এখন বাজে 4:30। আমি 10টার সময় স্কুলে গেছি, এখন পর্যন্ত স্নান করা জামা কাপড় মেলে দেওয়া হলো না কেন?
এই তুমি দেখো, তুমি একদম রাগারাগি করে বিশেষ করে আজকের আমার শরীরটা খারাপ, আর কি হয়েছে কি জানি কি মাথা যন্ত্রণা হচ্ছে। এই তুমি যখন এসে গেছো না, আমার মাথা টিপে দাও না।
সংসার নাকামো শুরু হয়ে গেল তাই না? তোমার ব্যবস্থা আমি পরে করছি। তোমার বাবা আজকে শুরু করেছে, তোমার বাবার জন্য হাই সোসাইটি কোনো বন্ধু বান্ধব বাড়িতে আসতে পারে না, তাই চিন্তা ভাবনা করেছি তোমার বাবাকে বাড়িতে আর রাখবো না, তোমার বাবাকে ওই শিয়ালদা স্টেশনে ছেড়ে দিয়ে আসবো।
না, আমি একটা মাত্র ছেলে প্রতিবাদ করব, আমার বা বাড়ি থেকে কোথাও যাবে না। ও বাবা গো, না না, ও কি যাবে না, ওর বাপ শুদ্ধ যাবে।
শোনো, প্রয়োজনে কাল আমার স্কুল বন্ধ করতে হবে, কাল 10টা ট্রেনে তোমার বাবাকে নিয়ে চলে যাবো ওই শিয়ালদা স্টেশন।
আপনারা বলুন না, এই সমাজে সন্তান মানুষ করে আমরা কি ভুল করেছি? আমরা যখন বয়স হয়ে যায় আমাদের জায়গা হয় মুরগির খোঁড়ে। তাই এই সমাজে আমাদের সুখী আর কজন আছে? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা? ভাগ্যের পরিহাসে এলি না, যদি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন। কি আদর সেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাদন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন, নয়তো কারোর জীবন। না না, ওরা বলা বলি করছিল আমাকে নেই কোথায় দিয়ে আসবে, কিন্তু এই সংসার ছেড়ে, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
দাদা গো, তোমাদের বউ তোমাদের কতটা ভালোবাসে, আমার বউ কতটা ভালোবাসে মুখে আমি বলবো না। আমার বাবাকে আমি কি ভালোবাসবো? আমার বউ যা ভালোবাসে, এই মুহূর্তে বেড়াতে নিয়ে যায় বলে গাড়ি ভাড়া করতে গেছে, এই এলো বলে।
আরে এত কিছু কি নিয়েছে সব?
এই দেখো শিয়ালদায় তো প্রচুর মশা, ওই জন্য একটা মশারি নিয়েছি, আর কে কখন খেতে দেবে ঠিক নেই, ওই জন্য 2 কিলো চালের মুড়ি ভেজে নিয়েছি।
বেশ করেছো, তাহলে দেরি করছো না, তাড়াতাড়ি যে বাবাকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবলে, এই দা, উঠে আবার।
কি হয়েছে? কি হয়েছে?
এই পাড়ার লোককে দেখানোর জন্য তোমার বৌমা এই মুহূর্তে তোমাকে কামরু কামাখ্যায় বেড়াতে নিয়ে যাবে।
দেখ বাবা, কদিন হলো আমার শরীরটা খুব খারাপ, তা জানা তোদের শরীর ভালো আছে, তা তোরা ঘুরে আয় না।
হ্যাঁ, আচ্ছা তুমি কি আমাদের ভালোবাসো না? কামরু কামাখ্যা দেখতে চাও না? এই যে বাবা যখন যাবে না বলছে নিজে ছেড়ে দাও তো।
যাবে মানে কি?
হ্যাঁ
যাবে না মানে কি? না, সাবধান পছন্দ করি না, সহজ কথা, রাজি না হলে চার হাত পা বেঁধে নিয়ে যাবো।
হ্যাঁ, তাই আরে আগে গ্রামের লোক দেখুক বৌমা কতটা ভালোবাসে, দেখুক।
আমি কামাখ্যা যাবো না বাবা, বাবা এভাবে টানাটানি করো না।
যাবে কামাখ্যা না যাও, তারা পিঠে যাবে, চলো না, চলো যাবে না তাই না? আজ তোমাকে আমি শিক্ষা দিয়ে দেবো।
বাবা রে, হায় হায় রে, ও বাবা, ও কাকা গো, ও দাদা গো, ও বাবা কে কোথায় আছি রে? ও
খোকা খোকা খোকা, এক গ্লাস জল খোকা, বৌমা বৌমা তোমার হাতে বৌমা এক গ্লাস জল, খোকা খোকা যন্ত্রণা বুকে যন্ত্রণা, বৌমা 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 এক গ্লাস জল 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 জল।
বেশ হয়েছে, অসহ্য লাগে এগুলো আমার, ন্যাকামো যত সব।
ও বাবা জোড়া লাথি মেরেছে গো বাবা। তোর বারবার বলেছি এ জিনিস খারাপ, এ রাগ প্রচুর, যা বলতেছে মেনে নে, না আমি যাবো নি যা। এবার হয়েছে। ও বা বাবরে, আই যা, আরে কি আছে রে? ও মা গো, এ কোথায় করে টিপে দিয়েছে গো? আই যা, আরে ও কি হলো, চুপ করে গেলি গা? আমাদের কোথায় করে টিপে দিচ্ছি গো? আমার বাবা আমার
এই এত কান্নার হলো কি?
আমার বাবা মরে গেছে। এই দেখ একটু কাঁদি রে।
নো কান্নাকাটি, এইভাবে কান্নাকাটি করো এই গ্রামের লোক ছুটে আসবে। এই গ্রামের লোকেদের ভালো হয় জানা আছে, মরা বাড়িতে গেলে মুড়ি দাও, ছোলা দাও, পেটি পেটি মদ দাও, কিন্তু না, আমি কিছুতেই মেনে নেবো না। এখন আধুনিক পদ্ধতি এসে গেছি, তোমার বাবাকে গাড়িতে করে নিয়ে চলে যাবো বিষ্ণুপুর শ্মশানে, ওখানে ইলেকট্রিকে গতি করে দুজনে বাড়ি চলে আসবো।
ও তপন, বাড়িতে আছিস?
দেখেছো? হ্যাঁ রে বাবারা, তোদেরকে আমরা বলেছি না, খবর দিচ্ছি, জানে মরা বাড়িতে গেলে বিনা পয়সায় মদ পাবো, সেই খাবার লোভে ছুটি মেরে আসতেছে।
তোমার খেতে আসেনি, থাকতেও আসেনি।
হ্যাঁ, কেন আমার বাবা তো মরে গেছে।
আগে বল তোর বাবাটা কোথায়? তোর বাবা মারা গেছে?
হ্যাঁ,
তুমি দাঁড়িয়ে লোকজন ডাক দাহ করতে হবে না?
কেন লোকটাকে খরচ বাড়াবো? হ্যাঁ, এলে তো বলবে এটা দাও সেটা দাও, বিড়ি দাও, মদ দাও। কেন গো? যার ঘরে ফর্সা মতন বউ থাকে, হ্যাঁ শিক্ষিত থাকে, চিন্তা কিসের? দুজনে নিয়ে গিয়ে কারেন্টে পুড়ি দিয়ে চলে আইবো।
Very good, very good. তা বোনকে খবর দিয়েছিস?
কেন? তার কি কোনো কাজ আছে? সব কাজ তো আমার, গোলায় দড়ি দেওয়া, মুখে আগ্নি করা সব আমার। সে বেকার কেন গাড়ি খরচা করে আসবে?
বাহ চমৎকার। তোর ফোন করতে হবে না, ইয়াদম জানাবে।
হুম, এই কাকা,
ইয়াদম ফোন করে জানাবে। আমি তোর কাকা হয়তো।
দেখেছো কেমন যেতে বড় উপকার করতে আসে, এদের হাতে বাঁশ আর মুখে হাসি, এই না হলে আমার প্রতিবেশী।
কি কি মানুষ
ও বাবা, তুমি আমার ছেড়ে কোথায় চলে গেলে গো?
ও কাকা, তোর বৌমার ভয়ে কাঁদতে পারিনি রে, তোরা আসতে আমার সাহসী কান্না হু করে বেরোচ্ছি রে।
কাঁদে না তো খেয়ে দিয়েছে, কিন্তু জল বেরোয়নি।
এদা, তুই এত নিষ্ঠুর, এত পাষাণ, তুই তো জানিস আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার একটা মাত্র বাবাটা মারা গেছে, তুই আমার খবর দিলি রে।
ও বোন, আমি কি এমনি খবর দিতে পারিনি রে?
কেন রে?
ওরে এ যন্ত্রণার ভয়ে তোকে খবর দিতে পারিনি রে।
তা আমার বাবাটা কোথায়?
ওই যে শুয়ে আছে, দেখে চলে যা রে।
ও বাবা,
দেখ তপন, যে জন্য তোর বাড়িতে আসা, কি বলিস শোন, তোর বাবা বেঁচে থাকায় আমার কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নিয়েছিল। তো অনেকদিন হয়ে গেল, তোর বাবাও মারা গেল, আর তুই একমাত্র ছেলে। বল টাকাটা কবে দিচ্ছিস সেটা আগে তোরা বল।
এই যে বলো,
মাথা খারাপ সন্তোষ, টাকা কি খোলা কমুচি
ধরো,
আমরা
বললে আর গজ গজ করে বের করে দিলাম। টাকাটা কাকে দিয়েছিলি?
তোমার শ্বশুর কি হো
আমার শ্বশুরকে দিয়েছিলি। তাহলে সমস্যা
যাও
ও টাকা দেবে নাকি?
এই আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুরের কাছে টাকাটা বুঝে নিয়ে সোজা গেটের বাইরে বেরিয়ে যাও।
যাও নিয়ে যাও, যাও।
এরা নারী নয় নাগিনী, একছা বলে সরি করবে নীল। এদের উপরটা তো চকচকে, ভিতরটা ডাস্টবিন। মারবি নাকি?
আমার বাবা মরে গেছে, এত আমার দুঃখ হয়নি, কিন্তু তুমি যখন আমার এই ফর্সা মতন বউকে তুমি যদি আরেকবার অপমান করেছ, তোমার তোমার উপায় রাখবা না।
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যা,
ননসেন্স।
আর এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়।
আচ্ছা কাকা, আমি গাদা হই আর বউয়ের ভাড়া হই, তোমার এত কিসের গো?
কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা, এদের বউ ধ্যান, বউ জ্ঞান, বউ মাথার মণি, আর বইয়ের মধ্যে পেয়েছে এরা যেন সোনার খনি।
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
তার মানে
আর পরের ধান ভালো হলে জলে অন্য চাষি, মানে আমার স্বামী স্ত্রী ভালো মন্দ খাচ্ছি, আনন্দে আছি, ফ্ল্যাট বাড়িতে আছি, তো ইনার চোখে সহ্য হচ্ছে না।
ঠিকই বলছিস। ধরে কে সরা ভাবে চাকরি পেয়ে
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
প্রচুর টাকা হয়েছে।
কাকা, তোমার বৌমা এখন যে হারে মায়না পাচ্ছে, আমরা মনে হয় আর ভারতের জায়গা কিনবো না গো কাকা, সোজা চলে যাবো ওই চাঁদে।
আচ্ছা, কোথায় কিনবি?
ঘটে কমরাটাই বেশি, এরাই প্রতিবেশী।
পরের ধান ভালো হলে জলে অন্য চাষি,
ধরে কে সরা ভাবে চাকরি পেয়ে
আর চাঁদে যাবো থিতে চড়ে বউয়ের আয়ে।
বইয়ের ভেড়া এমন ছোড়া, বইয়ের ভেড়া এমন ছোড়া, এরা সম্পর্ক হারা।
একদম ঠিক। কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই কাদা ছালা বয়ে, এই কাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা।
কাকা তখন তো বেশ বড় বড় কথা বলছো, টাকা ছাড়া এ দুনিয়া চলা যায় না, টাকা ছাড়া এ দুনিয়া is nothing.
বৌমা, ফুলের উপরে শুয়ে থাকলে ফুল সজ্জা, আর ফুল যদি তোমার উপরে শুয়ে থাকে তখন হয় মৃত্যু সজ্জা। ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না বৌমা।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
Don't cross limit.
বৌমা, তোমার এই রাবল লাবল অবস্থা কার জন্য জানো?
কার জন্য?
তোমার শ্বশুরের জন্য।
আমার শ্বশুর
হাসির কি হলো?
ওই বুড়োটা আমার জন্য কি করেছে?
সমস্ত জায়গা জমি বিক্রি করে তোমার চাকরির তোমার শ্বশুর পাইয়ে দিয়েছে বৌমা।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নাই দাম।
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
আরে দাদা, বাবা তোকে এত কষ্ট করে লেখাপড়া শিখেছে, আর তুই ডাইনির বৌদির কথা শুনে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিস।
হ্যাঁ চুকা।
ওরে মা, এরা কলির সন্তান নয়, এরা হচ্ছে কলির শয়তান।
টাকাওয়ালা শ্বশুর ছাড়া সেবা করা যায় না।
তোর বাপের ভিক্ষে ঝুলি ধরিয়ে দে না।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নাই দাম।
পিতার আদেশে বনে গিয়েছিলেন রাম।
তরুণের গল্প কথা নন্দ লিখে যায় গান।
আচ্ছা, কুমোর বেটা, কুমোর বেটা কয়লা পেয়ে মাটি ভুলে যায়, এই গাদা ছালা বয়ে, এই গাদা ছালা বয়ে ভুলেছে পরিচয়। কুমোর বেটা, কুমোর বেটা, কুমোর বেটা। তপন, আমি টাকা নিতে আসিনি রে, আমি টাকা নিতে আসিনি, টাকা দিতে এসে যে দৃশ্য আমি দেখলাম, আমার জীবন ধন্য হয়ে গেল রে, আমার জীবন ধন্য হয়ে গেল। তাই এই টাকা আমি তোদেরকে দেবো না রে, তোর বোনকে দিয়ে তবে আমি বাড়ি যাবো রে, তবে আমি বাড়ি ফিরবো।
এ বাবা অনেক টাকা রে, এ বাবা অনেক টাকা রে, এ কাকা,
আরে মা, টাকার যত্ন করে রাখি, এটা 1 লক্ষ টাকা আছে। আর তোমার সঙ্গে একটা কথা বলে যাই, বেঈমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। অর্থ আর স্বার্থ এই দুটো জিনিস মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয় রে মা, মানুষকে পশু বানিয়ে দেয়।
এ কাকা, এ কাকা, এ অনেক,
আরে দাঁড়াও তো, শোনো, অতগুলো টাকা তোমার বোনের কাছে দিয়ে গেছে, ওটা বাবার টাকা, তুমি ভাগ পাবে, তার দেরি করছো কেন?
হ্যাঁ
তাড়াতাড়ি যাও, বোনের কাছে টাকা নিয়ে নাও।
আমার বাবা আমাদের ছেড়ে চলে গেল রে। আজকে থেকে তুই আমার ছোট বোন, তুই আমার আদরের বোন। তা তুই 1 লাখ টাকা নিয়ে কি করবি রে বোন? আমাকে তুই হাফ টাকা দিয়ে যা।
না, ছি দাদা ছি, এই টাকাটা তোকে প্রয়োজন তাই না দাদা, এই টাকাটা আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু হ্যাঁ বাবার মৃতদেহ আমি তোকে দেবো না দাদা। আর এই সমাজের বুকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, বাড়িতে টকটক ছেলে থাকা সত্ত্বেও মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে দাদা, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে রে বৌদি, মেয়েরাও বাবার মৃত্যু কাজ সম্পূর্ণ করতে পারে।
আরে কি গো, তোমার বোন তো টাকা দেবো নিতে পারছো না, তাড়াতাড়ি যাও বোনের কাছে টাকা নিয়ে নাও।
এই দেখো, আমি তোমার হাত ধরে অনুরোধ করে বলছি, কারণ আমার বোনকে যে অপমান করেছে, আমার বোনের কাছে আমি যেতে পারবো না।
আমার ইনকামের টাকায় বসে বসে খাবে আর মুখে মুখে কথা বলে, তাই না? আজ তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো।
বাহ বাহ বাহ, তুমি এতটাই নিচে নেমে গেছো। তুমি না একটা স্কুলের দিদিমণি। আচ্ছা বলতে পারো, এই নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে? আমি ভেবে উঠতে পারিনি। ওই যে কাগজের নৌকা দিয়ে যেমন মহাসমুদ্র পার হওয়া যায় না, আর তোমার আমার মিথ্যা ভালোবাসার সম্পর্ক নিয়ে কোনদিন জীবন চলে না। তাই আজকের থেকে তোমার আমার সব সম্পর্ক আমি এখানেই শেষ করলাম।
আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার অযোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও।
জীবনে জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। ওরে বোন, আমি যে ভুল করেছিলাম এই কাল্লাগিনীকে বিশ্বাস করে, তুই আমাকে ভুল বুঝিস না। তুই আর আমি মিলে বাবার একসঙ্গে কি কাজ করবো রে বোন, তুই আমাকে ভুল বুঝিস না।
আমার যাহারা গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না আজ সে কত দূরে।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।